আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি চলে আসছি আজকে হচ্ছে রাজবাড়ী অন্তরের মোড় খেওয়াঘাট। আজকে হচ্ছে আপনারা রাজবাড়ী অন্তরের মোড় খেওয়াঘাটটা দেখতে পারবেন। এখান থেকে মানুষ কোথায় কোথায় যায় পারাপার হয়ে সরাসরি আজকের ভিডিওতে তুলে ধরা হবে। এবং অন্তরের মোড় জায়গাটা কিন্তু নদীর পার অনেক সুন্দর। এই যে দেখেন, আমি হচ্ছে এখন নদীর পাড়ে দাঁড়ায় আছি, একেবারে পাড়ে। এটাই হচ্ছে পদ্মা, পদ্মা নদী না এটা?
হ্যাঁ।
আপনাদের খেওয়া নৌকা কোনটা?
খেয়া নৌকা আসে নাই, ওপারে আছে।
খেওয়া নৌকা এখনো আসে নাই না? আচ্ছা, এই মানুষগুলা হচ্ছে ওয়েট করতেছে খেওয়া নৌকায় ওপারে যাওয়ার জন্য। এই যে ব্যাগ ট্যাগ দেখতেছেন সবকিছু, ওনারা হচ্ছে খেওয়া নৌকায় ওপারে যাব। আরো কিছু মানুষ ওয়েট করতেছে, এখানে কিছু দোকানপাট রয়েছে, বিস্তারিত তুলে ধরা হবে ইনশাল্লাহ। এই যে হচ্ছে খেওয়া নৌকায় যাওয়ার জন্য কিছু মানুষ ওইখানে ওয়েট করতেছে, ওনারা ওই পারে যাবে, পদ্মার ওই পারে। আর এখানে হচ্ছে একটা হোটেল আছে, এইটা হচ্ছে খাবারের হোটেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
এইটা হচ্ছে জায়গাটার নাম কি? অন্তরের মোড়। অন্তরের মোড় খেওয়াঘাটে হচ্ছে আপনাদের এখানে একটা হোটেল। হ্যাঁ, এখানে কি কি পাওয়া যায়?
এখানে বিভিন্ন প্রকার জিনিস পাওয়া যায়, খিচুড়ি, ভুনা খিচুড়ি, পরোটা, সিঙ্গারা, মোগলাই, পরোটা।
এইখানে হচ্ছে ভাত, খিচুড়ি, পাশাপাশি হচ্ছে পরোটা ইত্যাদি তরকারি যা যা লাগে গেলে।
হ্যাঁ। ইলিশ মাছ, মুরগির মাছ।
আচ্ছা, এইখানে হচ্ছে পদ্মা নদীর যেহেতু ঘাট পার, ইলিশ মাছ বেচেন না?
হ্যাঁ, ইলিশ মাছ বেচি।
ভাজা আনাম মাছ বিক্রি করেন?
হ্যাঁ, বেচি।
আচ্ছা, প্রিয় সম্মানিত ভিউয়ার্স, অন্তরের মোড় যদি কেউ আসেন আপনারা এখান থেকে সরাসরি পদ্মার ইলিশ মাছ খাইতে পারবেন। ভাইদের হোটেলটা হচ্ছে একেবারে পদ্মা নদীর পাড়েই।
হ্যাঁ, পাড়ে।
আপনার নাম কি?
শুকুর ব্যাপারী।
শুকুর ব্যাপারী ভাই, সে হচ্ছে পদ্মা নদীর পাড়ে একটা হোটেল আছে, এখানে দোকান করে। এই দেখেন হোটেলে কি কি বিক্রি হয়। এখানে হচ্ছে পুরি, সিঙ্গারা, পাশাপাশি হচ্ছে আমি দেখাই আসলে এই হোটেলে কি কি বিক্রি হয় এবং খাবারও খাচ্ছে কিছু ভাইরা। এ ভাইরা তো খাবার খাচ্ছে, খাবারের সময় কথা বলা যাবে না। রেগুলার খান এখানে?
জি।
আপনারা কি এই নৌকায় কি আছেন?
না, আমরা কৃষকের কাজ করি।
এইখানে কৃষি কাজ করেন মাঠে, পাশাপাশি এইখানে হোটেলে এসে খান। এই হোটেলের খাবার কেমন, মান কেমন?
ভালোই।
ভালোই লাগে। হ্যাঁ, আচ্ছা, এই যে একজন চাচা এসে বসলো। এই যে হচ্ছে খাবারের ভিতরে হচ্ছে ডিম ভুনা, হ্যাঁ,
মুরগির মাংস আছে,
মুরগির মাংস আছে, আর হচ্ছে এটা কি রুই মাছ। আচ্ছা আচ্ছা, এই খাবারগুলো হচ্ছে এই হোটেলে পাওয়া যায়, অন্তরের মোড়।
মানসম্মত খাবার আছে।
আচ্ছা,
প্রয়োজন খাবার চলে আসে।
আপনাদের বাসায় এই স্থানীয় এলাকায়?
হ্যাঁ, অন্তর মোড়।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে একবার দেখতেছি হারমোনিয়াম, এইগুলা কোথায় নিয়ে যাচ্ছেন?
হারমোনিয়াম এটা ওপার যাবে আর কি।
ও আচ্ছা, ওপারে গান যারা গান গায় তারা হচ্ছে ওপারে বাইনায় যাচ্ছে, হ্যাঁ, পদ্মার ওপারে যাচ্ছে। পদ্মার ওপার পার হলে তো পাবনা না?
হ্যাঁ, পাবনা।
আচ্ছা, এখানে পাবনা, রাজবাড়ী, ফরিদপুর সব জায়গার মানুষই আছে।
হ্যাঁ, সব জায়গার লোক এখানে আসে।
আচ্ছা আচ্ছা, আর চাচা যাবেন কোথায়?
পাবনা বাসা আপনার? এইখানে বাড়ি, পাবনা যাচ্ছেন বেড়াইতে, খেওয়ার জন্য ওয়েট করতেছেন। আচ্ছা, এইটা হচ্ছে মূলত অন্তরের মোড় খেওয়া ঘাট। এখানে দোকানপাট রয়েছে, পাশাপাশি হচ্ছে অনেকগুলা ইজি বাইক রয়েছে। আর হচ্ছে খেওয়া আসছে। আচ্ছা, অন্তরের মোড় খেওয়া ঘাটটা একটু দেখাই যে কেবলমাত্র নৌকাটা আসলো পাবনা উপার পাবনা থেকে মানুষ পারাপার হয়ে এই পারে আসলো যেই খেওয়া নৌকায়। আপনি কোন চরে যাবেন?
আমি তো ওপার যাবো,
পদ্মার ওপারে।
পদ্মার ওপারে,
ওপারে হচ্ছে পাবনা,
পাবনা,
ইপারে হচ্ছে আপনার রাজবাড়ি।
রাজবাড়ি,
আচ্ছা, পদ্মার ওপার আর ইপার হচ্ছে রাজবাড়ি আর পাবনা। সিরাজগঞ্জ কোন দিকে?
সিরাজগঞ্জ, পাবনা থেকে আরো 100 মাইল ভিতরে।
100 মাইল ভিতরে। আচ্ছা, আপনারা এই পথেই যাতায়াত করেন?
না, আমি এই পথে খুব একটা যাতায়াত করি না। আজকে আসছি, আমি গেছিলাম হলো ইয়েতে, ওদিক দিয়ে আমি এই পথে যাই, যা রাস্তা চিনি কিনা।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা, ভালো থাকবেন আপনি।
এই যে এই ভ্যানগুলা হচ্ছে মূলত এখান থেকে ভাড়া টানে। এখান থেকে কোথায় কোথায় ভাড়া নিয়ে যান আপনারা?
যেদিক পাই সেদিকে যাই।
যত দূর পান।
হ্যাঁ,
ভ্যান নিয়ে কত দূর যাওয়া যায়?
মমিন খা বন্ধ, ফরিদপুর বন্ধ যাওয়া যায়।
মমিন খাওয়াও যাওয়া যায়, ফরিদপুরও যাওয়া যায়।
জি, একদিক রাজবাড়ি।
আপনার মেন রোডে উঠলে ভ্যান পুলিশে ধরে না?
না না,
ধরে না। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। স্থানীয় এলাকায় বাসা?
জি, আমার এলাকায়।
এই এলাকায় বাসা। নিয়মিত ভ্যান চালান, তাতে দিনে কত টাকা ইনকাম হয় এখান থেকে?
হ্যাঁ, ঠিক না, একদিন কতদিন 600, 700, 500, আবার হাজারও হয়।
600, 700, 500 টাকা, কতদিন হাজারও হয় সর্বোচ্চ। হ্যাঁ, আচ্ছা, এইখানে হচ্ছে হারমোনিয়াম তবলা টবলা নিয়ে কোনটা হচ্ছে কোথাও যাচ্ছে গান গাওয়ার উদ্দেশ্যে। এই বড় ভাই, আপনারা কোথায় যাচ্ছেন গান গাওয়ার উদ্দেশ্যে?
ও, আপনি ইয়ে নিতেছেন? আমরা গান গাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি না আলগাছি সরি,
কোন চর এটা?
না আলগাছির সর।
নালগাছির চর। আপনারা মূলত ভাড়াই গান গান, বাইনা করা লাগে।
অবশ্যই ভালো গান বায়না করতে হয়।
হ্যাঁ, কি গান এটা? গাজির গান?
এটা গাজির গান।
ও আচ্ছা আচ্ছা
ওটা আমাদের ফরিদপুরটা বাকালা, লক্ষ্মীপুর, বড় বুড়ি, গোয়াল চামড় তো আমাদের
আচ্ছা, এখানে তো নিয়মিতই যান, নিজেদের এলাকা। বাসা কোথায় আপনাদের?
নটাপাড়া, নটাপাড়া,
বাসা কোথায় আপনাদের?
আমাদের বাসা এই গোয়ালন্দ।
গোয়ালন্দ। আচ্ছা আচ্ছা,
শ্যামবিঘাট,
সেনমি ঘাটও যান,
শ্যামবিঘাট, ফাঁকের হাট।
ফাঁকের হাটও যান। চাচা, এই কাশেদের দলে কত বছর যাবত আছেন? এই গাজির গানের দলে
বহুদিন। আমার এই গানের বয়স আজকে 45।
45 বছর ধরে এই গানের সাথে আছেন। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সবেদ আলী শাহ।
মোহাম্মদ সবেদ আলী। আপনার নামের উপরেই চলে মূলত।
হ্যাঁ, জি জি।
তো যাক ভালো, এই চাচার নামের উপরে হচ্ছে এই গাজির গানের এই গ্রুপটা চলে। 45 বছর ধরে গাজির গানের দলে আছেন, গান গেয়ে যাচ্ছেন, মৃত্যুর আগ পর্যন্ত গান গেয়ে যাবেন।
এটা মালিক যদি শরীরটা ভালো রাখে তাই সে
আচ্ছা, গান বাজনা আপনার কাছে কোন দৃষ্টিতে দেখেন, কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। সঙ্গীত প্রিয় মানুষ আপনি একজন।
জি জি।
আচ্ছা, ভালো থাকবেন।
এইটা হচ্ছে গাজির গানের যারা গ্রুপে আসছে সবারই এটা। এখানে হারমোনি তবলা রাখা আছে, ওনারা হচ্ছে গান বাজনাগুলো করে।